আসসালামু আলাইকুম সুখী মানুষজন। বিশ্বাস করি যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনারা সুখেই আছেন। সুখের কথা কেন বলছি আজকে, বিষয় হচ্ছে যে আজকে হচ্ছে 20 মার্চ এবং আন্তর্জাতিক হচ্ছে সুখী দিবস, সুখ দিবস। সো এই দিনে হচ্ছে জাতিসংঘ হচ্ছে সারা পৃথিবীব্যাপী যত দেশ আছে এই দেশগুলোর হচ্ছে র‍্যাঙ্ক করে সুখের তালিকা প্রকাশ করে এবং এই তালিকা আজকে প্রকাশিত হয়েছে। বরাবরের মতো ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, 1 নম্বর র‍্যাঙ্কে অবস্থান করছে, মানে সুখের দিক দিয়ে। আর বাংলাদেশের জন্য একটু দুঃসংবাদ আমাদের জন্য, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এবার পিছিয়ে পড়েছি। মানে যেটা দেখা যায়, যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে 2022 সালে আমরা ছিলাম 94, 2023 সালে 118 এবং 2024 সালে 129 এবং এই বছর 2025 সালে 20 মার্চ যে সুখী দেশের তালিকা প্রকাশ করা হয়েছে এর মধ্যে আমরা পিছিয়ে পড়েছি, 134তম হয়েছি। সো এটা আমাদের জন্য একটা দুঃসংবাদ। তো এই হচ্ছে আমাদের যে সুখের সমীকরণগুলা বা আমরা কেন সুখের দিক দিয়ে হচ্ছে বাংলাদেশ পিছিয়ে পড়ছে, এর অন্যতম কারণগুলোর মধ্যে রাজনৈতিক অস্থিরতা, অপরাধ প্রবণতা, ডাকাতি, রাহাজানি এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো সঠিকভাবে আইন প্রয়োগ করা হচ্ছে না, যার কারণে অপরাধীরা ছাড় পাচ্ছে এবং বারবার অপরাধ করছে। এবং এই বিষয়গুলোর কারণে আমরা কিন্তু সুখ থেকে আস্তে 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 দূরে চলে যাচ্ছি সুখ শান্তি থেকে। সো ইন ফিউচারে আমি আশা করি যে সরকার, যেই সরকারই ক্ষমতা থাকুক, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি হচ্ছে দেশের হাল ধরেছেন এবং দেশকে আমি বিশ্বাস করি উনি যতদিন হচ্ছে এই প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন, যে ওনার যে মেধা জ্ঞান আছে আমরা জানি সবাই, ওনার মেধা জ্ঞান দিয়ে উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা করি। এবং পরবর্তী যদি নির্বাচনের মাধ্যমে কোনো সরকার আসে, যে সরকারে আসুক, সেটা বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, ছাত্র জনতার যে নতুন রাজনৈতিক দল এনসিপি, এই দলও ক্ষমতায় আসতে বা অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারে, জনগণ যাকে হচ্ছে মনোনীত করবে তারাই ক্ষমতায় আসবে। এবং তারা হচ্ছে এই অপরাধ প্রবণগুলা, অপরাধ প্রবণ, সুদ, ঘুষ, দুর্নীতি, এগুলা বন্ধ করবে। সুখের দিকে আমরা অগ্রসর হব, এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।